দেশ দুনিয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির আমি কৃষ্ণা। আর্থিক বোঝা এবং সংকট, বকেয়া ডিএ দেওয়া নিয়ে সুপ্রিম কোর্টে আরও ছ মাস সময় চাইল রাজ্য, নির্দেশ পুনর্নির্বাচনেরও আর্জি। ভারতের সঙ্গে যৌথ উদ্যোগে ড্রোন নির্মাণে আগ্রহী ইউরোপীয় জোট, প্রস্তাব এলো ডিআরডির কাছে। সুকান্তই থাকবে কিনা অন্য কেউ, সভাপতি নির্বাচনের ডঙ্কা বেজে গেল রাজ্য বিজেপিতে, ভোটের দায়িত্বে রবিশঙ্কর। কলেজ কক্ষে ধর্ষণ, অভিযুক্তের তৃণমূল যোগ স্পষ্ট। অভিষেক, ফিরহাদ, চন্দ্রিমা সহ অনেকের বৃত্তেই দেখা গিয়েছে এমকে। মনোজিৎ কলেজে অস্থায়ী চাকরি করত বডির সুপারিশে, জানালেন ভাইস প্রিন্সিপাল। আস্ত ছাগলকে পেট ফুলে কলাগাছ, বাগান থেকে উদ্ধার পনেরো ফুটের অজগর। ইরান যুদ্ধ শেষ হতে পরবর্তী লক্ষ্য পাকিস্তান, ইসলামাবাদের পরমাণু অস্ত্রভাণ্ডার ধ্বংসের ছক কষেছে ইহুদিরা। বিহারের ভোটে তেজস্বী মুখ্যমন্ত্রী পদপ্রার্থী, কংগ্রেস নেতা কানহাইয়া কুমারের দাবি ইন্ডিয়া ঐক্যযুদ্ধ। মন খারাপ সুদীপার, কাঠ পছন্দ হয়নি, এবছর তাই রথে দুর্গার কাঠামো পুজো হলো না বাড়িতে। একসঙ্গে পাঁচ বাঘের মৃত্যু কর্ণাটকে, নজরদারি নিয়ে উঠছে প্রশ্ন। আধার নিয়ে বড় আপডেট, শীঘ্রই অনলাইনে বদল করা যাবে নাম, ঠিকানা ও ফোন নম্বর। মুষলধারে বৃষ্টির পূর্বাভাস রাজ্যে। নিম্নচাপের আপডেট, বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সব আপডেট পেতে বিবি নিউজের ডিজিটাল পর্দায় নজর রাখুন।